ও বলি শোনো আমার কথা, এই অসময়ে তুমি যাবে গো গোদা, বলি যাবে গো গোদা। ও দিদি পার্বতী মা কয়, বলি শোনো আমার কথা, এই অসময়ে তুমি যাবে গো গদা, বলি যাবে গো গদা। ও তোমার ঘরে বসে মন বসে না, ও তোমার ঘরে বসে মন বসে না, শ্মশানেতে আছি। ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে। মেয়েদের কামনা আর বাসনা, আর শিবচন্দ্র শীতে মেয়েরা বাবা করে গো সাধনা, বাবা করে গো সাধনা। মেয়েদের কামনার বাসনা, আর শিবচন্দ্র শীতে মেয়েরা বাবা করে গো সাধনা, বাবা করে গো সাধনা। ও বাবা তোমার মতো বর যেন পাই, ও বাবা তোমার মতো বর যেন পাই, ও বাবা পাঠায় আমাদের কাছে। ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে। নয়ন বলে সবাই যদি বাবার মতো স্বামী পেতে চায়, পেটের গায়ে ছেলেদের কি হবে ও পাই, ওর ভাই কি হবে ও পাই। নয়ন বলে সবাই যদি বাবার মতো স্বামী পেতে চায়, পেটের গায়ে ছেলেদের কি হবে ও ভাই, ওর ভাই কি হবে ও ভাই। ও বাবা তোমার চরণ স্মরণ করি, ও বাবা তোমার চরণ স্মরণ করি, সবাই সমান তোমার কাছেতে। ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে। ও বাবার মাথায় জটা গলায় মালা, ও বাবার মাথায় জটা, ও বাবার মাথায় জটা গলায় মালা, ও ভোলা হাতে ত্রিশূল ধরেছে, ছাই ভস্ম মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্ম খেয়ে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্ম মেখে ভোলা নাচতে লেগেছে। জয় নিতাই।